এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির জায়গা জান্নাত, সর্বোচ্চ শান্তির জায়গা হলো জান্নাত। সেই জান্নাতে আদমকে আল্লাহ পাক বসবাস করার জন্য দিলেন। আদম ছিলেন একা। আদম একা জান্নাতের মধ্যে শান্তি পাচ্ছেন না। তিনি শান্তির জন্য, মনের শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে একটা তন্দ্রার ভাব দিলেন। ওই তন্দ্রার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম দিক থেকে একটা হাড় বের করে আল্লাহ রাব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। হাওয়া আলাইহিস সালামকে তৈরি করার পর আদমের পাশে বসাইলেন। আদম আলাইহিস সালাম তন্দ্রা থেকে যখন সজাগ হলেন, তখন তার পাশে তিনি দেখতে পেলেন একটা মহিলা। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ এই আবার কে? বলল, তোমার প্রশান্তির জন্য তাকে তৈরি করা হয়েছে। তাইলে আদমের পরেই আদম আলাইহিস সালামের প্রশান্তির জন্য, মানবতার প্রশান্তির জন্য নারী জাতিকে আল্লাহ তৈরি করেছেন। নারী আর পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন দুটা দিয়ে মানবতার পরিপূর্ণতা দান করেছেন। মানুষের পরিপূর্ণতা নারী ছাড়া পুরুষের পরিপূর্ণতা আসে না, পুরুষ ছাড়া নারীর পরিপূর্ণতা আসে না। নারী পুরুষ দুইটাকেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে এই পৃথিবীটাকে সাজিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহ যত জিনিস তৈরি করেছেন সব জিনিসগুলি জোড়ায় জোড়ায় তৈরি করেছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় তৈরি করেছি। আপনি যে কোনো সৃষ্টির দিকে তাকাবেন, যে কোনো প্রাণীর দিকে তাকাবেন, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক জোড়ায় জোড়ায় তৈরি করেছেন। অতএব পৃথিবীর সৌন্দর্য, মানব জাতির সৌন্দর্য হলো নারী আর পুরুষ। পুরুষের যেরকম দুনিয়াতে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, নারীদেরকেও নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নারী আর পুরুষকে একত্রিত করে কোরআন শরীফে আল্লাহ পাক উল্লেখ করেছেন, নাস, নাস মানে মানব জাতি, এখানে নারীও আছে, পুরুষও আছে। এরপরে ইনসান বলেছেন, ইনসানের মধ্যে নারীও আছে, পুরুষও আছে। আবার বলেছেন বাশার, বাশার মানে মানুষ, এখানে নারীও আছে, পুরুষও আছে। আল্লাহ পাক আবার নারী পুরুষকে পৃথক পৃথক করে উল্লেখ করেছেন। নারীদের নামে কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতুন নিসা। এই দিক দিয়ে নারীদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠ বানাইলেন। নারীদের নামে সূরা আছে, কিন্তু পুরুষের নামে কোনো সূরা নেই। বিভিন্ন নবীদের নামে সূরা আছে, কিন্তু ডাইরেক্ট রেজাল নামে, পুরুষ নামে কোনো সূরা নেই। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে নারীদেরকে উদ্দেশ্য করে নারীদের নামে একটা সূরা দিয়েছেন। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতিদেরকে মানবতার জন্য আল্লাহ পাক তৈরি করেছেন। নারী জাতি মানুষের পুরুষ, নারী এবং পুরুষ হলো এই পৃথিবীর পরিপূর্ণ একটা পরিবার, পরিপূর্ণ একটা সমাজ, পরিপূর্ণ একটা রাষ্ট্র। অতএব নারীকে বাদ দিয়ে পরিবার কল্পনা করা যায় না, নারীকে বাদ দিয়ে সমাজ পরিকল্পনা করা যায় না, নারীকে বাদ দিয়ে রাষ্ট্র কল্পনা করা যায় না। সেই নিরিখে আজকে আপনাদের উদ্দেশ্যে প্রথম অধিবেশনটাই মহিলাদের উদ্দেশ্যে আলোচনার আয়োজন করেছে। আমরা আজকে সেই মহিলাদের উদ্দেশ্যে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিতা মা ও বোনেরা, এই পৃথিবীতে আমরা যদি তাকাই, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াতের মধ্যে এক নাম্বার যে মুসলমান হয়েছে, সেই মুসলমানটা হলো মহিলা। সেই মুসলমানটা কে? মহিলা। এরপরে ইসলামের জন্য যিনি শহীদ হলেন, সর্বপ্রথম যিনি শহীদ হলেন, সেই শহীদ হইল মহিলা। অতএব ইসলামে নারীদের অনেক ত্যাগ আছে, অনেক কোরবানি আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে এসেছিলেন, তখন নারীদের কোনো মর্যাদা ছিল না, নারীদের কোনো মূল্য ছিল না, নারীদের অধিকার বলতে কিছুই ছিল না। নারীদেরকে বলা হতো ভোগের সামগ্রী, নারীদেরকে ভোগের সামগ্রী মনে করা হতো। পুরুষরা যত ইচ্ছা বিবাহ করত, যত ইচ্ছা তালাক দিত। তালাকের কোনো নিয়ম ছিল না, বিবাহের কোনো নিয়ম ছিল না। একটা মা যদি গর্ভবতী হতো, ওই মায়ের ঘরের সামনে গর্ত করে রাখা হতো, আর মাকে বলা হতো, যদি তোমার গর্ভে কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তাকে নাড়িভুঁড়ি কাটার দরকার নাই, তাকে কি করো, মাটির মধ্যে দাফন করে ফেলো। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারার ভিতরে আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে ওই শিশু সন্তান, যেই সন্তানগুলিকে হত্যা করা হয়েছে বিনা অপরাধে, বিনা কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, ওই মেয়েরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, বিআইয়ি যামবিন কুতিলাত, কি অপরাধ আমাদের ছিল, কোন অপরাধ আমরা করেছি, কেন আমাদেরকে হত্যা করা হলো? আল্লাহর কাছে মামলা দায়ের করবে। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফহিমুল কোরআনের ভিতরে অনেকগুলি ঘটনা উল্লেখ করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে নারীদেরকে জীবন্ত মাটি দেওয়া হতো। কেন মাটি দেওয়া হতো সেখানে উল্লেখ করেছেন আর রাহিকুল মাকতুম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, নারীদেরকে তিন কারণে মাটি দেওয়া হতো। কয় কারণে? তিন কারণে। এক নাম্বার, নারী আর পুরুষ একসাথে লালন পালন করে। লালন পালন করার পরে ছেলেটা আব্বার কাজে আসে, মেয়েটা স্বামীর বাড়িতে চলে যায়, আব্বার কোনো কাজে আসে না, আব্বার কোনো কাজে আসে না। এই জন্য কথা বলিয়েন না, আপনারা এখানে গ্যাদারিং করিয়েন না, খেয়াল করেন। এক নাম্বার কারণ হলো না, মা আর আব্বা ছেলে মেয়ে দুটাকে লালন পালন করত। ছেলেটা আব্বার কামাই রুজি করে আব্বারে খাওয়ানোর সুযোগ আছে, কিন্তু মেয়েটা স্বামীর বাড়িতে চলে যাবে, এটা বেকার, এই জন্য তারা তাকে জীবন্ত মারি দিত। দুই নাম্বার, তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ নিত্যদিনের কাজ ছিল। যুদ্ধে ছেলেটা তাকে সহযোগিতা করতে পারবে, মেয়েটা কোনো কাজে আসবে না, এই জন্য তাকে মারি দেওয়া হতো। তিন নাম্বার, তারা দেখলো যে একটা মেয়ে ইজ্জত নিয়ে ঘরে থাকতে পারতো না, ঘর থেকে বের হতে পারতো না, ইজ্জত নিয়ে তার গন্তব্যে যেতে পারতো না, তার ইজ্জত লুণ্ঠন করা হতো, তাকে অপমান করা হতো, তাকে বেইজ্জত করা হতো, লাঞ্ছিত করা হতো। আব্বার সামনে, মায়ের সামনে আপনার মেয়েটাকে নিয়ে যাইতো। এই জন্য মা বাপ চিন্তা করলো, এমন মেয়ে জন্ম দেওয়া থেকে না দেওয়াটাই উত্তম। তাদের মধ্যে বিবাহের তিন চারটা নিয়ম ছিল। এক নাম্বার কারণ হলো, এটা এখন তো কাজ করার সময় নয়, আমরা ওয়াজের আগে কিচ্ছেন খেয়াল করেন। বিবাহের নিয়ম ছিল চারটা। একটা নিয়ম ছিল, তাদের মাঝে একটা নিয়ম ছিল, কোন মেয়ে যদি মাসিক থেকে পবিত্র হতো, তাকে পাঠাই দেওয়া হতো একটা সম্ভ্রান্ত পুরুষের কাছে ভালো সন্তান জন্ম দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। যতক্ষণ পর্যন্ত সন্তান তার গর্ভে এসেছে, এই কথা নিশ্চিত না হতো, ততক্ষণ পর্যন্ত মেয়েকে ফিরে আনা হতো না। 2 নাম্বার নিয়ম ছিল তাদের মধ্যে বিবাহের 2 নাম্বার নিয়ম ছিল, একটা মহিলাকে আপনার 10 জন পুরুষ ব্যবহার করত। সন্তান হওয়ার পরে ওই 10 জন পুরুষের মধ্যে যাকে বলা হতো সেই সন্তানটা নিয়ে যাইতো, নাউজুবিল্লাহ। এরপরে 3 নাম্বার নিয়ম ছিল, একটা মহিলাকে অনেকগুলি পুরুষ ব্যবহার করত। এরপরে একজন বিচারক নিয়োগ দিত, সন্তান হওয়ার পর ওই সন্তানটা বিচারক যার পক্ষে রায় দিত সে নিয়ে যাইত। 4 নাম্বার, আমাদের দেশে যে নিয়ম বিবাহ হয় বা বিবাহের নিয়ম ছিল। এই অবস্থায় নারীদের জীবনের গ্যারান্টি ছিল না, ইজ্জতের গ্যারান্টি ছিল না। সেই সময় নারীদেরকে আপনার জীবন্ত মাটি দেওয়া হতো। সেই অবস্থায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী এসে বর্ণনা করেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীটার নাম হলো দাহিয়া কালবি। তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জাহিলি যুগে মারাত্মক অপরাধ করেছি, আল্লাহ আমাকে মাফ করবে কিনা? আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তোমার পিছনের গুনাহ মাফ করে দিয়েছেন।
এরপর দাহিয়া কালবি বারবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মারাত্মক পাপ করেছি, আমার পাপ আল্লাহ মাফ করবে কিনা? এই কথা বলার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাহিয়া কালবি কি অপরাধ করেছো আমার একটু বলো। দাহিয়া কালবি বলে, হুজুর, 99টা সন্তান নিজের হাতে আমি দাফন করে দিয়েছি, নিজের হাতে তাদেরকে দাফন করেছি। সর্বশেষ আমার বিবি গর্ভবতী, এই অবস্থায় আমার গর্ভবতী বিবিকে আমি বললাম, যদি মেয়ে সন্তান হয় আমার জন্য অপেক্ষা করিও না, তাকে মাটি দিয়ে দিও, আর যদি ছেলে হয় আমার জন্য রাখিও। এই কথা বলে আমি সফরে চলে গেছি। সফর থেকে এসে দেখলাম আমার ঘরের ভিতরে পুটপুটে একটা মেয়ে সন্তান। ওই মেয়ে সন্তানটা দেখে আমি আমার বিবিকে জিজ্ঞাসা করলাম, এই মেয়েটা কার? আমার বিবি প্রথম আমার কাছে স্বীকার করে নাই এটা যে আমার মেয়ে। আমি তাকে জোর করে জিজ্ঞাসা করলাম, সঠিক করে বলো এটা কার মেয়ে? আমার বিবি আমাকে লক্ষ্য করে বলল, দাহিয়া কালবি, অনেক সন্তান জন্ম দিয়েছো, তোমাকে বাপ ডাকবে, আব্বা ডাকবে, এমন সন্তান তো তোমার নাই। আমাকে মা ডাকবে, এমন সন্তান তো আমার নাই। তোমার কি মনে আকাঙ্ক্ষা নাই তোমাকে আব্বু ডাকুক, আমাকে মা ডাকুক? বললো হ্যাঁ আছে। বলো এই সন্তানটা তোমার, এটাকে রেখে দিয়েছি, তোমাকে আব্বু ডাকবে, আমাকে মা ডাকবে। ইয়া রাসূলুল্লাহ, সন্তানটাকে আমি কিছু করলাম না, বাইরে গেলাম। লোকেরা আমাকে দেখে উপহাস করতেছে, ঠাট্টা করতেছে আর বলতেছে, দাহিয়া কালবি, শেষ পর্যন্ত বুঝি একটা মেয়ে সন্তানের বাপ হইলাম। ইয়া রাসূলুল্লাহ, এই লজ্জা সামলাতে পারলাম না। শেষ পর্যন্ত আমি আমার ঘরে এসে আমার বিবিকে বললাম, মেয়েটাকে সেজে গুছে দাও, আমি তাকে নিয়ে দাওয়াত খেতে যাব। আগেই আমি অস্ত্র শস্ত্র মরুভূমিতে রেখে এসেছি। এটা এখন করা যাবে না, ওয়াজ ছড়াই নিয়ে টুর টুর করে টামাটা দেন। সম্মানিত মায়েরা, মনোযোগ দিয়ে কথাটা শুনেন। দাহিয়া কালবি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি মেয়েটাকে নিয়ে গেলাম মরুভূমির ভিতরে, জনমানবহীন জায়গায়। আমি গর্ত খনন করা শুরু করলাম। মেয়েটা আমাকে দেখে জিজ্ঞাসা করতেছে, আব্বা, এই গর্তটা কার জন্য করেন? আমি ক্লান্ত হয়ে বসলাম। ক্লান্ত হয়ে বসার পরে মেয়েটা আমার শরীর থেকে কাঁচরা সাফ করতেছে, বালু সরাইতে আছে আর বলতেছে, আব্বা, এই কষ্টটা কার জন্য করেন? এই গর্ত কার জন্য করেন? আমি কোনো কথা বললাম না ইয়া রাসূলুল্লাহ। আমি আমার গর্ত খনন করা শুরু করলাম। আবার যখন ক্লান্ত হলাম, মেয়েটা আমার শরীরের ঘাম মুছে আর বালু মুছে আর বলে, আব্বু, এই কষ্টটা কার জন্য করেন? ইয়া রাসূলুল্লাহ, আমার একটু মায়া হলো না, একটু দরদ হলো না। আমি এই মেয়েটাকে আপনার কিছুই বললাম না, গর্ত খনন করতেই আছি। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। গর্তের মধ্যে ফেলে দেওয়ার পরে এই মেয়েটা আব্বা আব্বা করে চিৎকার করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু মায়া হলো না, একটু দরদ হলো না। আমি আমার এই মেয়েটাকে লক্ষ্য করে একটা বড় পাথর নিক্ষেপ করলাম, পাথরের আঘাতে মেয়ের মাথাটা ফেটে গেল। মেয়ে আব্বা আব্বা করে চিৎকার করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু মায়া হলো না। বালু দিয়ে, মাটি দিয়ে, পাথর দিয়ে মেয়েটাকে দাফন করে দিলাম, জিন্দা দাফন করে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, এখনো আমি ঘুমাইতে পারি না, যখন আমি ঘুমাইতে যাই ওই মেয়েটার আব্বা আব্বা ডাক শুনতে পাই। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শুনছেন আর কাঁদছেন। নবীজির চোখ থেকে পানি বের হইয়া দাড়ি ভিজে পানি পড়তেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্দা দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে বললেন, এই দাহিয়া কালবি, আল্লাহ নবীরে কেন তুমি কাঁদাইতেছো? দাহিয়া কালবিকে ধমক দেওয়ার কারণে রাসূল বললেন, এই ওমর, ধমক দিও না, জাহিলি যুগের মানুষ কত নিষ্ঠুর হলে এই কাজ করতে পারে, আমারে একটু শুনতে দাও। মায়েরা, ইসলাম আসার আগে নারীদের কোনো মর্যাদা ছিল না, কোনো সম্মান ছিল না। আজকের পৃথিবীতে তাকাই দেখেন, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের দিকে তাকাই দেখেন, নারীদের কোনো মূল্য নাই, কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই। একমাত্র সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে নারীদেরকে ইসলাম। কি রকম ইজ্জত দিয়েছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ঘরে যদি একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, ওই ঘরের ভিতরে একজন রহমতের ফেরেশতা প্রবেশ করে, ঘরের অধিবাসীদেরকে সালাম দেয়, আর ওই মেয়েটার মাথায় হাত বুলায় আর বলে, আল্লাহ, এই অসহায় মেয়েটাকে যারা লালন পালন করবে তাদের প্রতি রহম কর। ছেলের ব্যাপারে এমন কথা বলা হয় নাই। এরপর আর হাদিস এসেছেন, আল্লাহ নবী বলছেন, কেউ যদি তিনটা মেয়েকে সৎভাবে লালন পালন করে, সৎ পাত্রস্থ করতে পারে, আল্লাহ রসুল বলছেন ওই লোকটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব। সাহাবী প্রশ্ন করল, হুজুর যদি দুইজন হয়? রাসূল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব, একজনের কথা আসে নাই। এরপরে আরেক হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দুইটা মেয়েকে সৎভাবে লালন পালন করে, সৎ পাত্রস্থ করে, ওই লোকটার আল্লাহ রসুল এইভাবে জান্নাতে থাকবে।
এর মানে মাঝখানে একটা ওয়াল বাকি থাকবেন, দুই দিকে আপনার সমানভাবে থাকবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেয়ে হলে চেহারা কালো করো না। আল্লাহর নবী কোনো পুরুষের পিতা নয়, আল্লাহর নবী হলেন মেয়ের পিতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা আহজাবের মধ্যে বলছেন, ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের পিতা নয়। এইখানে বলতে পারেন, রাসূলের কি ছেলে হয় নাই? হ্যাঁ, রাসূলের ছেলে হয়েছে। তিনজন ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সবগুলি কৈশোরে মারা গেছেন। কৈশোরের যে সন্তান, শিশু সন্তানদেরকে আরবিতে বলা হয় তিফলুন, আতফাল। আতফাল মানে শিশু। কিন্তু এইখানে রেজাল ব্যবহার করছেন মানে প্রাপ্তবয়স্ক। কি বয়স্ক? প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক সন্তান পুরুষদেরকে বলা হয় রেজাল। আল্লাহর নবীর কোনো সন্তান প্রাপ্তবয়স্ক পর্যন্ত বাঁচেন নাই। এই জন্য আল্লাহ এখানে রেজাল, রেজাল বলছেন। আল্লাহর নবীর প্রাপ্ত বয়স্ক কোনো মেয়ে, ছেলে সন্তান ছিল না, কিন্তু মেয়ে সন্তান ছিল। রাসূলের জীবদ্দশায় রাসূল চারটা মেয়েকে বিবাহ দিয়েছেন। সর্বশেষ তিনটা সন্তান রাসূলের জীবদ্দশায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তার ইন্তেকাল হয়েছে। অতএব আল্লাহর নবী বলছেন, মেয়ে হলে চেহারা কালো করো না। অনেক পুরুষ আছে, মেয়ে হলে চেহারা কালো করে ফেলে। না, মেয়ে হলো ঘরের জন্য রহমত, মেয়ে হলো তোমার পরিবারের জন্য রহমত। এই জন্য মেয়েদেরকে দেখলে তোমরা, মেয়ে সন্তান হলে তোমরা খুশি হও।